বাচ্চা আছে দুইটা?
হ্যাঁ, আমার দুইটা ছেলে আছে।
তো আপনি আহ, দুইটা বাচ্চা আপনার আছে, সেই তো আপনি জেনে শুনে কেন তার সাথে রিলেশন করলেন?
জি। সেটা আমার ভুল হয়েছে ভাইয়া, ভুল তো মানুষই করে না, আমার ভুল। সাবিনা আক্তার,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর।
কি এখানে কেন আসছেন?
এই বাসার ছেলে রাসেল, ওর সাথে আমার সম্পর্ক দীর্ঘ সতেরো মাস ধরে। ও আমার বিয়ের প্রলোভন দেখিয়ে সম্পর্ক করছে, ও আমার বিয়ে করব বলছে, কিন্তু এখন যখন আমি বিয়ে করতে চাচ্ছি ও আমার করতে চাচ্ছে না, তাই আমি ওর বাসায় আসছি।
আপনাদের পরিচয় কিভাবে হয়েছে?
পরিচয় হয়েছে ও যে এনজিওতে চাকরি করে, এনজিওর মাধ্যমে আমার সাথে ওর পরিচয়।
আপনিও কি এনজিওতে চাকরি করেন?
না, আমি চাকরি করি না, ও ওর থেকে আমার লোন নেওয়া হয়েছে।
কোথায় বসে লোনটা নিয়েছেন?
আমার বাবার বাসা থেকে।
বাবার বাড়ি কোথায়?
বাবার বাসা হয়েছে কেরানীগঞ্জে, যে রোহিতপুর ইউনিয়নের সোনাকান্দা গ্রাম।
শুধু কি প্রেমের সম্পর্ক না অন্য কিছু হয়েছে আপনার?
সবকিছু সবকিছু ফিজিক্যাল রিলেশন সবকিছু হয়েছে, শারীরিক সম্পর্ক সবকিছু।
সবকিছু হয়েছে। কোথায় বসে?
এটা আমাদের এলাকায় একটা বেলনা ইকো রিসোর্ট আছে, ওইখানে।
এ- এছাড়া কোথাও?
এছাড়া বলতে পটুয়াখালী, ও আমার, আমি এর আগে একবার আসছিলাম, ও আমার পটুয়াখালীতে আটকে রাখছিল। ওইখানে যে একটা কি যেন আবাসিক হোটেল, আমি জায়গাটা চিনি না, হোটেলটার নামও আমার মনে নাই। ওই আবাসিক হোটেলে ও আমার প্রথম একদিন রাত্রে রাখছে, ওই দিনও রিলেশন হয়েছে। তারপরে দ্বিতীয় দিন রাখছে, তখন কিছু হয়নি।
আপনার সাথে এই প্রেমের সম্পর্ক কিভাবে গড়ে উঠল?
ও এনজিওতে চাকরি করে, ও আমার বাসায় লোন দিতে গেছে, ওইভাবে ও আমার সাথে রিলেশন।
কয় বছরের সম্পর্ক?
দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি সতেরো তারিখ থেকে, এই অগাস্টের সতেরো তারিখ থেকে।
আপনি যে তার সাথে যে একটা সম্পর্ক করছেন, সে আপনাকে কি আশ্বাস দিচ্ছে?
বিয়ে করবে, বিয়ে করবে, সময় দাও, আমার চাকরিটা একটু ভালো হোক, বাসায় বলার সুযোগ দাও, তারপর চাকরির পজিশনটা আর একটু ভালো হোক, এরকম।
তারপর
ও আমারে মানে বিয়ের কথা বললে ও বলতো, আমার মায়ের কসম দিয়ে বলছি না যে আমি তোমার বিয়ে করবো, আমি পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান করি আমার মারে, তারপরে তোমার অবস্থান, আমি অবশ্যই তোমার বিয়ে করবো।
আপনি কি করছেন?
আমি আমার বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা আছে, তা জানা সত্ত্বেও আমার সাথে রিলেশন করছে।
বাচ্চা আছে দুইটা,
হ্যাঁ, আমার দুইটা ছেলে আছে।
আপনার হাজবেন্ড নাই?
আমার হাজবেন্ড বাহিরে থাকে।
তারপরও তার সাথে আপনি কিভাবে সম্পর্ক করলেন?
সেটা আমার ভুল।
যেহেতু যেহেতু আপনি আহ, দুইটা বাচ্চা আপনার আছে, সেই তো আপনি জেনে শুনে কেন তার সাথে রিলেশন করলেন?
জি, সেটা আমার ভুল হয়েছে ভাইয়া, ভুল তো মানুষই করে না, আমার ভুল হয়েছে। কিন্তু ও যে ইচ্ছে করে আমার ঠকানোর জন্য করছে, ওটা ওর কাছে ছিল, আর আমি যে ভালোবাসছি এটা সত্যি ছিল। আমি যদি ভালো না বাসতাম ভাইয়া, এখানে আজকে যে কাজটা হচ্ছে সেটা আমি আমার এলাকায় ওরে আটকে রেখে করতে পারতাম। আমি এখন অবধি আমার এলাকায় একটা শব্দ করি নাই যাতে ওর মান সম্মান নষ্ট হয়, ওর চাকরিটা চইলা যায়, আমি এটা চেষ্টা করছি। এমনকি আজকে তিন দিন অবধি ওর বাসায় আসছি, বাসা বলতে আমি বাসায় আসি নাই, আমি ওর কাজিরহাট আসছি, পরে ও ওইখান থেকে ওর বাসা থেকে লোক পাঠায় আমার খুঁজে বের করে তারপরে বাসায় এনে রাখছে। আনা রাখার পরও ও আমার আশ্বাস দিতেছে, আমি তোমার বিয়ে করবো, তুমি থাকো, খাওয়া দাওয়া করো, তুমি থাকো, আমি আসতেছি, তুমি জানো না মাস শেষ, যে এই চাকরি কাজের চাপ বেশি, বছর শেষ, আমি এক তারিখ বিকেলে আসতেছি। আজকে সকালেরও কথা, তুমি খাও দাও থাকো, আমি এক তারিখ আসতেছি, আসার পর বিয়ে করব।
এখন
এখন শেষ বলতে ও এটা বলার পর বলতেছে এক তারিখ আসবো। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি এক তারিখ আসবেন, আমি আজকে বাহাত্তর ঘন্টা যাবত এক গ্লাস পানিও খাই না, ঠিক আছে? তো আমি বলছি আপনি না আসা অবধি আমি খামু না। পরে বলতেছি, পরে আমার সাথে কথা, আমার সাথে যখন কথা বলে উনি আমার কাছে ঠিক, ঠিক আছে, কিন্তু যখন ওনার মায়ের সাথে কথা বলে, তারপরে যে এই কথাটা আমার বলার পর ওনার মায়ের কাছে কল দিছে, ওনার মা কি কি যেন বলছে, বলার পর ও আমার ফোন দিয়ে বলতেছে তুই কি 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 করবি, তোর কি কি করার ইচ্ছা আছে তুই সবকিছু কর, আমি আইতেছি। তুই কি মনে করছিস আমার এলাকার কেউ নাই? আমি কি তোরে ভয় পাই? তুই কি করবি আমার এলাকায় বইসা? আমার এলাকায় সবকিছু আছে, তুই থাক আমি আসতেছি। আমি চাচ্ছি ভাইয়া আমার স্বামী, সন্তান, সংসার, আমার মান সম্মান, আমার এলাকা, আমার গ্রাম, আমি সব কিছু ছাড়ছি। এমনকি এলাকায় এসে আমার মান সম্মান সবকিছু শেষ। আমার সর্বশেষ চাওয়া ও আমার বিয়ে করে আমার স্বীকৃতি দিবে, আর যদি না হয় তাহলে আমি ওদের বাড়িতেই আমার জীবন ত্যাগ করব। যদি আমারে কোনোভাবে মরতে দেন মরবো, আর না হয় আমি খাই নাই বলতে আমি খাবোই না। আমি আমার দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে আমি এক ফোঁটা পানিও খাবো না।